বন্ধুরা, টি20 বিশ্বকাপ আরম্ভ হওয়ার আগে পাকিস্তানে অনেক বড় বড় লেকচার দিয়েছিল যে আমরা বিশ্বকাপে হিন্দুস্তানকে ये करेंगे, वो करेंगे, बिगाड़ देंगे, हम जीत लेंगे, हमारे साथ इंडिया का कोई टक्कर हो नहीं सकता। যখন 2026-এর ফার্স্ট টি20 ম্যাচ হিন্দুস্তান এবং পাকিস্তানের শুরু হয়ে গেল, তখন আমরা লক্ষ্য করেছি পাকিস্তানদের যত খিলাড়ি আছেন সবার হাঁটু কাঁপতে লাগলো, হাঁটু কাঁপতে লাগলো। এটা আমরা তো আগের থেকেই জানি। যখন বিশ্বকাপ থেকে বাংলাদেশকে এক পর্যায়ে বহিষ্কারের রাস্তায় ছিল, তখন পাকিস্তানে নাকি বাংলাদেশকে অনেক সাপোর্ট দিয়েছিল এবং এক পর্যায়ে বলেছিল যে আমরাও খেলবো না। আরও বলছিল যে এইবার বিশ্বকাপে, পাকিস্তানে কিন্তু বলছিল যে 2026-এ টি20 বিশ্বকাপে আমরা এইভাবে খেলবো, হিন্দুস্তানের খিলাড়িরা আমাদেরকে দেখে মোকাবিলা করার সাহস পর্যন্ত রাখতে পারবে না। কিন্তু গতকালকে যে ম্যাচটা হয়ে গেল, বন্ধুরা, কি হয়ে গেল আপনারা চিন্তা করেন। আমি প্রায় সময় বলে থাকি যে বাংলাদেশের খিলাড়িরা যদি খেল শিখতে হয়, ওয়ার্ল্ড কাপের যদি সেমিফাইনাল, ফাইনালে পৌঁছিতে হয়, তাহলে ইন্ডিয়ার কাছে খেল শিখতে হবে, ইন্ডিয়াকে ফলো করতে হবে। আপনারা এমন একটি দেশকে ফলো করেন, এমন একটি দেশকে আপনারা সাপোর্ট করেন, যারা নিজেই খেলতে জানে না। আমাদের হিন্দুস্তানের ক্রিকেট খেলাড়িদের সামনে তাদের হাঁটু কাঁপে, হাত কাঁপে। দেখছেন, একদম পানির মতো একজনের পর একজন, প্রত্যেক ওভারে উইকেট। প্রথম 5 ওভারে তো পাঁচ উইকেটই শেষ হয়ে গেল। পাকিস্তানের অর্ধেক টিম প্রথম 5 ওভারে, 20 ওভারের টি20 খেল, তাও ওয়ার্ল্ড কাপ, কিন্তু 5 ওভারের মধ্যেই শেষ হয়ে গেল। একটা ব্যাটসম্যান ভালো খেলতেই পারল না। হিন্দুস্তানের খিলাড়িরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন খিলাড়ি। ওয়ার্ল্ডের এমন একটি দেশ নাই যে দেশে নাকি ইন্ডিয়ার খিলাড়িদেরকে ভয় করে না, এমন কোনো দেশ হইতেই পারে না। और पाकिस्तान के एक भैया बोल रहा है, अगर इंडिया के साथ नेपाल होता, बांग्लादेश होता, ओमान होता, तो हिंदुस्तान को फंसा देते, मैच में फंसा देते। भाई, बांग्लादेश, श्रीलंका, south Africa, New Zealand, England, Nepal तो छोड़ो भाई, ओमान तो छोड़ो, नीदरलैंड, स्कॉटलैंड, ये सब छोड़ो, हमारे हिंदुस्तान, Australia, New Zealand, England, south Africa को भी हिसाब नहीं करते। वो लोग हमारे हिंदुस्तान के सामने मुकाबला करने के पहले पैर ऐसा कँपते हैं, ऐसा कँपते हैं। इसलिए मैं रिक्वेस्ट करूंगा, ऐसा वीडियो मत बनाइए, गाली गलौज मत कीजिए। खेल अगर सीखना है तो हिंदुस्तान से सीखिए, तो आप लोग कम से कम फाइनल तो लेना मुश्किल होगा, कम से कम फाइनल का चेहरा आप लोग देख सकते हैं।